হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ দিনটা হলো সোমবার, বিকেল এখন ছটা বাজে। তো প্রথমেই শুভ সপ্তমী সবাইকে। তো দেখতেই পাচ্ছ এখন আমি কেশুকে খাইয়ে নিচ্ছি। তো আজকে আমরা হেঁটেই ঠাকুর দেখতে বের হব। তো দেখো আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। জানো তো আজকে না খুব টায়ার্ড, কেন কি আজ বিকালে না একটা জার্নি করে এসেছি, তারপরে এসে এখন ঠাকুর দেখতে বের হয়েছি, তাও কি পায়ে হেঁটে। জানি না কয়টা ঠাকুর দেখতে পারবো। আর হ্যাঁ, ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করবে না তোমরা। তোমরা তো জানোই যেহেতু আমার একটা ছোট্ট বেবি আছে, ওকে নিয়ে ডেলি ভিডিও দেওয়াটা পসিবল হয় না। তো আজকে যতটুকুই পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা প্যান্ডেলেও পৌঁছিয়ে গেছি। তো প্যান্ডেলে ঢুকতেই তোমরা দেখছো জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। এমন না প্রত্যেকটা প্যান্ডেলে জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। তোমরা সবাই জানো যে কয়দিন আগে আমাদের জুবিনদা আমাদেরকে ছেড়ে চলে গেছে, তাই প্রত্যেকটা আসামবাসীরই না মনটা খুবই খারাপ এই বছর। তো প্যান্ডেলে ঢুকিয়ে দেখো কেশু আর কেশুর পাপা মিলে খেলতে শুরু করে দিয়েছে। কেশু তো খুবই খুশি এগুলোকে দেখে, তাই কেশুর পাপা ওকে খেলাচ্ছিল এগুলো। আর শুধু কেশু আর কেশুর পাপাই না, সব বাচ্চারাই এগুলো টেনে টেনে খুব খেলছিল, খুব আনন্দিত হচ্ছিল। তো ও আর ওর পাপা যখন এখানে খেলছিল তখন আমি আর আমার শাশুড়ি মিলে ভিতর থেকে প্রণাম করে আসছি। আর এসেও দেখি ওরা দুজন খুব খেলছে। তো আমিও আর সামলাতে পারলাম না নিজেকে, তাই আমিও একটু খেলে নিলাম কেশুকে নিয়ে। কেশু তো খুব খুশি খেলতে পেরেছে বলে। আর এদিকে পল আমাকে বলছিল যে চলো আরও বাকি প্যান্ডেলও দেখতে হবে। আর হ্যাঁ, তোমরা হয়তো ভাবতে পারো পল আবার কে। পল হয়েছে আমার হাজব্যান্ড, যাকে আমি পল বলেই ডাকি। আমার তো এগুলো ছেড়ে যেতেই ইচ্ছা করছিল না। পল বারবার বলছে চলো চলো, অনেক ঠাকুর দেখার আছে এখনও। তো দেখো আমরা নেক্সট প্যান্ডেলেও চলে এসেছি। প্যান্ডেলে ঢোকার আগেই না এই বজরংবলীর শোটা দেখাচ্ছিল, পাঁচ মিনিটের শো ছিল।
তো এসেছি।
তো দেখতে দেখতে এতটা ঘেমেছি, এতটা গরম ছিল, আর জানো তো প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড। কেশু সোনা তো এতটা ভিড় দেখে ভয়ই পেয়ে গেছিলো, কেননা এতটা ভিড় ও আগে কখনো দেখেনি, এই প্রথমেই দেখছে। তো দেখো আমরা প্যান্ডেলের ভিতরেও ঢুকে পড়েছি। আর সেদিন এতটাই গরম ছিল, আর এই ভিড়ের মাঝখানে মানে আরও বেশি গরম লাগছিল। তাই আমার শাশুড়ি মা বলছিল আগে একটু ফ্যান আছে, তুমি ওখানে সামনে গিয়ে দাঁড়াও, কেননা কেশু সোনাও না। তো দেখো আমরা নেক্সট একটা প্যান্ডেলে চলে আসছি।
খুব ঘেমে গেছিল।
এই প্যান্ডেলের ডেকোরেশনটাও খুব সুন্দর করেছে, সিম্পলের মধ্যে অ্যাসামিজ গামছা আর কুলো দিয়ে করেছে ডেকোরেশনটা, খুবই সুন্দর হয়েছে। জানো তো এখানেও না জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। ওই যে বললাম প্রত্যেকটা প্যান্ডেলে জুবিনদাকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে।
আর তোমরা এই প্যান্ডেলটা দেখো, খুবই সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে, তাই না? তো এখানে ঠাকুর প্রণাম করে এসে আমি কিছু ফটো তুলে নিলাম। যেহেতু বেবিকে কোলে নিতে হয়, আমি এত কিছু খেয়ালও করিনি। আমার কুর্তার কামিজটা ওঠানো ছিল। একজন আন্টি এসে বলল আমার। তো দেখো আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি। এখানেও না জুবিন দান শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। তো চলো ভিতরে যাই। তো এখানেও দেখো জুবিনদার ফটো লাগিয়েছে, পুরোটা প্যান্ডেলের মধ্যেই জুবিনদার ফটো আছে, চারোপাশে একদম। মানে আমাদের আসামবাসী জুবিনদাকে এতটাই যে ভালোবাসে, এটাই হলো প্রমাণ। তো এইখানে আমরা ঠাকুর দর্শন করে আমরা বাড়ি চলে আসলাম। যেহেতু সোমবার ছিল কিছুই খেতে পারিনি। তো চলো বাই, আজকে এতটুকু পর্যন্তই, বাই।